আমরা জনগণও যেই রকম, আমরা নেতাও সেই রকম। এখন আমরা দেশের যে প্রধানমন্ত্রী, উনি কি বাইতুল মুকাররম গিয়ে খুতবা দিতে পারবো? কথা কেন পারবো? মহিলা মানুষ, উনি গিয়া খুতবা দিব কেমনে? রাষ্ট্রপতি যে বেড়ায় এবারায় খুতবা দিতে পারবো? এবারে তো আর আলেম না, এবারে যে খুতবা দিব, নামাজটা পড়াইব, এই যোগ্যতা আল্লাহ এবারে দিছে না। রাষ্ট্রপতি দইছে, প্রধানমন্ত্রী দইছে, খুতবা তো দেওয়ার ক্ষমতা নাই। একেবারে সংক্ষিপ্ত আকারে কথা শেষ করি। একজন ইসলামের সেবক, সাধক এবং অতন্ত্র প্রহরী, তার নাম হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন কেমনে সোনার মানুষ হয় এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন ইসলামের দ্বিতীয় খলিফা, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এন্তেকালের পরে আবু বকর সিদ্দিক হইছে ইসলামের প্রথম খলিফা। আবু বকর সিদ্দিকের এন্তেকালের পরে হযরত উমর হইছে দ্বিতীয় খলিফা। উমর খলিফা হওয়ার সময় সবাই মিল্লা যখন উমররে প্রস্তাব দিছে, উমরে চিল্লান দিয়া কইছে, আমি এই দায়িত্ব নিতাম না, আমার এই দায়িত্বের দরকার নাই, আমি খলিফা হইতাম চাই না, কারণ আমি যদি খলিফা হই আমার উপরে বিশাল দায়িত্ব আইব। আমার দেশ একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আল্লাহ যদি আমার ডাক দিয়া কয়, উমর তোর দেশের ভিতরে একটা কুত্তা না খাইয়া মারা গেল কেন জবাব দে, আমি কি জবাব দেয়? এই চিন্তায় উমরে খলিফা হইতো চায় না। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? এই উমর খলিফা হইছে, সবাই মিল্লা জিল্লা এবারে দায়িত্ব দিছে। ইসলামের বিধান হইল, খুব খেয়াল করেন, আমি শেষের দিকে চলে যাইতেছি, হ্যাঁ ছেলেরা খেয়াল করো। ইসলামের বিধান হইল যিনি দেশের প্রধান হবেন তিনি এই দেশের জাতীয় মসজিদে জুমার খুতবা দেবেন। এটা হলো ইসলামের বিধান। যেমন আমরা দেশের নাম বাংলাদেশ, বাংলাদেশের জাতীয় মসজিদের নাম হলো বাইতুল মুকাররম। এই বাইতুল মুকাররমে হয় প্রধানমন্ত্রী নাইলে রাষ্ট্রপতি, দুইজনের একজনে খুতবা দেওয়া এটা নিয়ম। নবীজি যতদিন বেঁচে ছিলেন তিনি জুমার মসজিদে খুতবা দিছে। নবীজির এন্তেকালের পরে আবু বকর সিদ্দিক যখন খলিফা হইছে তখন তিনি খুতবা দিছে। উমর আবু বকরের পরে উমর যখন খলিফা হইছে তিনি খুতবা দিছে। এখন এই আবু বকরের এন্তেকাল হয়ে গেছে, এখন উমরের হইল রাজা, উমর হইল খলিফা, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর। এখন উমর রাদিয়াল্লাহু তাআলা খুতবা দিব, সব মানুষ মনে করেন আপনারা চান না কেন্দ্রীয় যে বাজার মসজিদ, বাজার মসজিদটা মনে করেন জাতীয় মসজিদ মনে করেন এই এলাকার লাগিয়া, তো খুতবা দিব হেন এই উমর। এখন উমর আইয়া না, সবাই সুন্নত পড়া এই নামাজ পড়া তাহিয়াতুল ওযু দুখুলুল মসজিদ কাবলাল জমা সবাই ফইরা বইয়া রইছে। উমর আইলে খুতবা দিব, নামাজ পড়াইব। উমা বেল আইলা যে কিতে আছে উমরের খবর নেই। সব ভালো লাগো না কেন? ঘুমে ধরছো? আপনি ভালো করে বলেন, আপনি যেমনি হেলান দিয়া পড়েন ঘুমের ট্যাবলেটের মতো কাম দিতে আছে।
তারা যেই রকম নেতা, তারা যেই রকম নেতা এইরকম তাদের জনগণ। আমরা জনগণও যেই রকম, আমরা নেতাও সেই রকম। এখন আমরা দেশের যে প্রধানমন্ত্রী, উনি কি বাইতুল মুকাররম গিয়ে খুতবা দিতে পারবো? কথা কেন পারবো? মহিলা মানুষ, উনি গিয়া খুতবা দিব কেমনে? রাষ্ট্রপতি যে বেড়ায় এবারায় খুতবা দিতে পারবো? এবারে তো আর আলেম না, এবারে যে খুতবা দিব, নামাজটা পড়াইব, এই যোগ্যতা আল্লাহ এবারে দিছে না। রাষ্ট্রপতি দইছে, প্রধানমন্ত্রী দইছে, খুতবা তো দেওয়ার ক্ষমতা নাই। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা খুদ সুবহানাল্লাহ কয় না, জোরে কয় না সুবহানাল্লাহ। খুতবা দিব কারা? উমরে। কে খুতবা দিব? সকলে নামাজ টামাজ পড়া বইয়া রইছে যে উমরে আইব খুতবা দিব, বেই লাইন লাগেছে গা, উমরের কোনো খবর নাই। কয়েকজন মুরব্বী মিল্লা কয় রে অহনো দিয়ে আবার আইলো না, খুতবার টাইম যায়, এখন কিতা করো? এখন সবাই মসজিদে বইয়া রইছে, উমরে উমর কো আইয়া না বাইক। সকলে মিল্লা, খেয়াল করেন মুরব্বীরা, খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। সবাই মিল্লা কইছে একটা ফলারে রে, তুই কিন্তু দৌড় দিয়া চাই আইছেন, উমরে ওহন আইয়া না গেলে বাইক কোনো বিপদ আপদ নাকি? ফলায় দৌড় দিয়া গিয়ে উমরের বাড়ির সামনে গিয়া দেহে এবারে উডানো বইয়া বইয়া রোদের মধ্যে, উডান কি বালু আর কি, মধু মরুভূমি তো, এবার বালুর উপরে বইয়া রইছে, আর এবার আর ফিটটা ফুইরা যে গেতাছে রইদে, আর এবারে কিতা জানি একটা সরাই দিয়া রাখছে এরকম, কুদু ফরে ফরে হাত দিয়ে আবার চা গিয়া দেহে, এই যুবকে গিয়া দেহে এবার একটা পাঞ্জাবি সরাই দিয়া রাখছে বালুর উপরে, আর হাত দিয়া চাই হুগাইছে নি। গিয়ে সেটা যুবকটা কয়, আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন ইয়া খলিফাতাল মুসলিমিন, হে মুসলমানদের খলিফা, হে মুসলমানদের আমির, আসসালামু আলাইকুম। তো উমরে কয় ওয়ালাইকুম আসসালাম, বাবা কে রে ইসলাম? কয় আজ যদি শুক্রবার জমার দিন, সকলে আমরা মসজিদে বইয়া রইছি, আপনি দি অহনো যান না, জমার টাইম যায় তো নামাজের টাইম জেগেতেছে না, বেল আইলা গেছে কেনা, আপনি না গেলে নামাজ পড়াইব কেন, আপনি হলেন ইমাম, কারণ আপনার দি খবর নাই কোনো, কিতা কর? ওই যে কইছিলাম যেই রকম আমরা জনগণ সেই রকম নেতা তো। গিয়া সেটা যখন কইছে, উমরে মুসকে হাসি দিয়া কয়, বাবা তুমি একটা কাম করো, তুমি দৌড় দিয়ে গিয়া কও আমি আইতে আসি, আমি তো ওই পাঞ্জাবিটা গাও দিতাম লইছি যায়াম মসজিদ, এমন টাইমে দেখি পাঞ্জাবিটা ময়লা, তো ময়লা পাঞ্জাবি গাও দিয়া শুক্রবারে মসজিদে যাই কেমনে, এর লেগে তাড়াহুড়া করে ধুইয়া দিছিলাম, ওই হু গাইতেছে কত দেরি হইছে, এর লেগে আবার মসজিদে যাইতে দেরি হইছে। সো ভালো লাগতো না? আমরা তো কি কয় আমার কইলে তো নিজের উপরে আইয়া পড়ে, আমরা যেই রকম জনগণ আমরা নেতা হইছে এইরকম। ওই এক এলাকার যে এক নেতা সোহে দেহে কম, কি এ দেহে বেশি না কম? এ ফলাফল কথা কইছে বেশি না কম রে? এবারে সোহে যে কম দেহে আপসা আপসা দেহে আর কি, মানুষ ঠাওর করতে পারে না। তা এবারে এলাকা দিয়ে এলে এলাকার মনে করেন এমপি, এবারে সোহে দেহে কম, তো সাল্লা বাজারও মানুষে খেরুই রইছে। এবারে গাড়ি লিয়ে যদি ছুট করে যাই গায় মানুষে কইতো না যে আর খেরুইও, এমপি গিরিত খেরুইও, আর বেড়াকে হাত লাড়া দেওয়ার নাই। আমরা এমনি স্ত্রী মানুষ খেরুই রইছে, একটা হাত টাত লাড়া দিলেও তো মানুষে একটা কথা কন যায়। তো এবারে তো সোহে দেখেন আপনার মুখ নেই, তো ড্রাইভারে কইছে শুনো, আমি যখন এলাকা দিয়া যায়াম গাড়ি লইয়া, যে হলো দেখবা যে মানুষ বেশি, তুমি গাড়ি হরেন দিবে। তো হরেন দিলে আমি মনে করাম যে লোকজন খেরুই রইছে, তো আমি মাথা বার কইরা মরসাটার মধ্যে সানলা উত্তর বাজারও মরসাত, তারপরে গিয়ে ওই বারানি রাস্তার মুহ, তারপরে দক্ষিণ বাজারও এই সিএনজি স্ট্যান্ড, এই এহেন এহেন যখন যাইবা তখন তুমি এই হরেন দিবা। আমি মনে করাম লোক হুজুর, লোক হুজুরে, ওয়াহেদ হুজুরে, কবির হুজুরে, উবায়দুল্লাহ সাহেব, আর এলাকায় জাকিরে, জাকির মিয়া ওই মিষ্টি দোকানদার জাকির না, এই তারা সকলে মিল্লা খেলু রইছে, আমি আতলারা তার কথা ঠিক আছে নি? আমার কথা কেন কথা ঠিক আছে নি? কত তো সাব্যস্ত হয়েছে, ড্রাইভারের লোকে কথাবার্তা হয়েছে, তুই হরেন দিবি, আমি মনে করলাম লোক খেলু রইছে, তা আমি মাথা বার করে আতলারা তো মানুষ খুশি হইব। তো এই কথাবার্তা সাব্যস্ত হয়েছে। তো ড্রাইভার সাহেব যেহেন দেহে কয়েকজন লোক আবার মাথা বার করে আতলারে একখানো গিয়া সেটা ড্রাইভার হাইয়া হুম টু টু করে হরেন দিতে আছে, এবারও মাথা বার করে হাত লাড়তে আছে, হাত লাড়তে লাড়তে কতক্ষণ লাড়ন যায়, ব্যথা হয়ে গেছে না, তেজ হরেন আর সারে না। শেষ পর্যন্ত এমপি সাহেব সেটটা গেছে ওই নেতায় সেটটা সেটা কয় কি এত মানুষ আরো আইসে করতে, কয় মানুষ কইছে কেন আপনারে? কয় তোর লগে না কত হইলো মানুষ দেখলে হরেন দেওয়ার, কয় দুইটা কুত্তা রাস্তাতে যায় না, আমি যাইতাম পারি না লিখে হরেন দিছি, আপনি মানুষ মনে করে হাত লাড়েন গিয়ে না নাউজুবিল্লাহ। আরো আসতে কর, আরে জোরে করে কেন নাউজুবিল্লাহ। নেতারা কিরকম উমর পাঞ্জাবি দুইয়া দিয়া উগায় না দেখা বেড়া হন মসজিদও যাইতে পারে না, ফলাই সালাম দিয়ে জিগাইছে। উমর অপরাধীর মতো কয় বাবা তুমি গিয়া কয় আমি আইতে আছি, পাঞ্জাবিটা হুগাইয়া উঠছে। তাইলে বুঝা গেল উমরের পাঞ্জাবি পাঁচ ছয়টা। আমার কথা কয় না তো কয়টা রে? ছেড়ে বস, পাঞ্জাবি কয়টা? সুবহানাল্লাহ কইতেন না। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ। নবীজি কয়, আনা খাতামুন নাবিয়্যিল্লা নাবিয়্যা বাদি, আমার পরে আর নবী নাই, আমার পরে যদি নবী থাকতো ওমর রে তুই আমার পরে নবী হইতি। এই মানুষটার পাঞ্জাবি করো কথা কেন কয় না? এবার পাঞ্জাবি কথা তো শেষ না, মাত্র শুরু হয় না। এবার এই পাঞ্জাবি গাও দিয়ে গিয়ে মসজিদে ঢুকছে, আসসালামু আলাইকুম। তো সবাই বারান্দার রাস্তা ফাঁকা করে দিছে। ওমরে মাইদি দিয়ে আইটা মিম্বরে গিয়ে উঠছে, যেটার মধ্যে উঠটা খুতবা দেয় তিনটা সিরিজে, এটারে কিতা কয়? মিম্বর। আর বেশি জায়গাটার যে নামাজ পড়ে এটারে কিতা কয়? মেহরাব। কথা কয় না, তার এটা জানেন না আপনারা? এটারে কিতা কয়? আর যেটার ভিতরে উঠটা খুতবা দেয় এটারে কিতা কয়? মিম্বর। আর হেটা হইলো মেহরাব। এবারে মিম্বরে গিয়ে উঠছে খুতবা দিব, গিয়ে আবার আসসালামু আলাইকুম কইছে, কইয়া সেটা যখন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়া খুতবা শুরু করছে, এমনটা একটা যুবক ছেলে লাফ দিয়া দাঁড়াইছে। সুবহানাল্লাহ কন্যাদি, একটা যুবক ছেলে দাঁড়াইয়া ইয়া আমিরাল মুমিনিন, হে ওমর, আপনি যে খুতবা দিতেন দাঁড়াইছেন, কথা আছে। কি আছে? আহা, কি আছে? কয় কথা আছে। আমি যখন যেটা প্রশ্ন করি মুরব্বির থেকে আরম্ভ করে ফলাফল পর্যন্ত সবাই লইয়া পড়বা, কি আছে? কথা আছে। ওমর চুপ মেরে গেছে। কি কথা? যুবক ডাক দেয়া কয়, গত কিছুদিন আগে, খুব খেয়াল করেন সিহন কথা, কয় গত কিছুদিন আগে সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে আপনি এক টুকরা করে কাপড় সবার মাঝে বন্টন করছেন। অবশ্যই আপনি এক টুকরা পাইছেন, আপনি রাষ্ট্রপতি হইলেও আপনিও তো জনগণ, অবশ্যই আপনি এক টুকরা পাইছেন। আচ্ছা, প্রশ্ন হইল, এই নতুন কাপড়ের পাঞ্জাবি আমরা অনেকে বানাইছি, আমরা কেউ এর পাঞ্জাবি এত লম্বা হইছে না, আপনারটা যত লম্বা। সুবহানাল্লাহ না কেন? আমরা যারা নতুন পাঞ্জাবি বানাইছি কেউ এর পাঞ্জাবি এত লম্বা না, কিন্তু আপনারটা দেখছি একেবারে নেসফে সাক, একেবারে টাকনুর উপরে পর্যন্ত। আপনার পাঞ্জাবি এত লম্বা হইল কেমনে? আপনার এত লম্বা হয় না কেরে? কাপড় দিয়ে সকলে সমান পাইলাম। অবশ্যই আপনি কাপড় হয় চুরি করছেন, না হইলে দমক দিয়া কর্মচারীতে কাপড় বাড়াই নিছেন, না হইলে পাঞ্জাবি এত লম্বা হওয়ার কথা না। আপনি খুতবা দিতে নাইছেন শুক্রবারে, আপনি আগে পাঞ্জাবির জবাব দিয়া লন, পাঞ্জাবি এত লম্বা হইল কেমনে? জবাব পাইয়া খুশি হইলে আপনি খুতবা দেবেন, নাইলে মদিনার মুসলমান আপনার খুতবা শুনবে না। সুবহানাল্লাহ বলবেন না?
অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্টের সামনে খেরুই এই কথাটা কোন পারবেন না? আমরা মেম্বারের সামনে খেরুই এই কথা কইতে, চেয়ারম্যানের সামনে খেরুই এই কথা কইতেন পারবেন? এমপি সাহেব মন্ত্রী সাহেব তো ফইলে ঠেলার লগে না, কি কারবার কি? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট সামনে তো ফলা খেরুই লইছে, তো জবাব দেন। পাঞ্জাবি এত লম্বা হইল কেমনে? ওমর চুপ মেরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। ওমরের ছেলের নাম আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি আস্তে করে দাঁড়ালেন। দাঁড়ায় কয়, ভাইয়েরা, এই পাঞ্জাবির কাপড় লম্বা হইল কেমনে? এটা কি আব্বাই বলতে হবে নাকি আমি বললেও চলবে? তা আমাদের জবাবের দরকার, কে জবাব দিলে এটা দেখার বিষয়। সুবহানাল্লাহ কয় না। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দ্বিতীয় মানুষ ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি ডাক দেয়া কয়, ভাইয়েরা, আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ধমক দিয়েও কাপড় বেশি নেয় নাই, আমার আব্বা এমন আব্বা না, আমার আব্বা তোমরা চিনো না, আমার ছোট ভাইয়েরা অনেক দিন ধরে কাঁদতেছিল ভালো মন্দ খাবে। আমার আম্মা আব্বা যখন ঘরে গেছে, আমার আম্মা ডাক দিয়া বলছে, ও স্বামী আমার, ছেলেরা কাঁদতেছে, প্রত্যেক দিন শুকনা রুটি খাইতে খাইতে তারা অস্থির হয়ে গেছে, একটু গুস্তের ঝুল দিয়া তারা রুটি খাইতে চায়, একটু মজার খাবার খাইতে চায়। ওমর কয়, বাচ্চারা কই? কয়, বাচ্চারা তো ঘুমাই পড়ছে। কয়, ডাকো বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে ডাকা হলো। ডাক দিয়ে ওমর কয়, ও সোনা মানিকেরা আমার, ও আমার সন্তানেরা শোনো, তোমাদের জন্য মজার খাবারের আয়োজন করা হবে। ছেলেরা আনন্দে আত্মহারা, চিৎকার করে কয়, আব্বা কবে হবে? ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, মদিনার প্রতিটি ঘরে যেই দিন মজার খাবার হবে, যেই দিন মদিনার প্রতিটি ঘরে ঘরে মজার খাবার হবে, সেই দিন উমরের ঘরে মজার খাবার হবে। আর আগে না, এর আগে সম্ভব না। আমার আব্বা সেই আব্বা পাঞ্জাবি চুরি করবে, বেশি কাপড় নেবে, এটা তোমরা ধারণা করো কেমনে? মানুষকে আমরা সাফাই শুনতে চাই না, আমরা কৈফিয়ত শুনতে চাই না, তাইলে বলো পাঞ্জাবি লম্বা হইল কেমনে, এটার জবাব দাও। এবার আব্দুল্লাহ ইবনে উমর, উমরের ছেলে ডাক দেয়া কয়, ভাইয়েরা, আব্বাই পাইছে এক টুকরা কাপড়, আমিও তো এই দেশের নাগরিক হিসাবে আরেক টুকরা কাপড় পাইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্বাই পাইছে এক টুকরা, আমি পাইছি আর এক টুকরা। বাপ বেটা যখন বাড়িতে গেলাম, গিয়া দেখে আমার আগের পাঞ্জাবিটা এখনো ছিঁড়ে নাই। আমি আব্বাকে বললাম, আব্বা এই বছর বোধহয় ঠান্ডা বেশি পড়বে, আপনি একটা কাজ করেন, আমার টুকরা কাপড়টা সহ জোড়া লাগাইয়া আপনি আরাম পাবেন, বুড়া মানুষ লম্বা করে একটা পাঞ্জাবি বানান। আমার আব্বা কাপড় চুরি করে নাই, আমার আব্বা ক্ষমতা দেখাইয়া কাপড়ও বেশি নেয় নাই। আমি যে আমার টুকরা কাপড়টা আব্বারে দিয়া দিছি, আব্বাই দুইটা কাপড় জোড়া লাগাইয়া পাঞ্জাবি বানানোর কারণে আমার আব্বার পাঞ্জাবি লম্বা হইছে, আমার আব্বা কাপড় চুরি করে নাই। বলো সুবহানাল্লাহ। মসজিদে নববীর ভিতরে কান্নার রোল পড়ে গেল, কান্নাকাটি শুরু হয়ে গেছে। মসজিদে নববীর ভিতরে সবার চোখে পানি। এবার মুরব্বীরা ডাক দেয়া কইয়া, আমিরাল মুমিনিন আপনি খুতবা দেন। ওমর বলে, না, আমি বললেই তো খুতবা দেব না, তোমরা বললেই তো আমি খুতবা দেব না। ওই যুবকটা কই, যেই যুবকটা আমার সামনে তরবারি উঁচু করছিল, আবার যে প্রশ্ন করছিল, ওই যুবক কই, তারে দাঁড় করাও। সবাই মিলে যুবককে দাঁড় করালেন। পিনপতন নিস্তব্ধতা, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই, মনে হয় মসজিদের ভিতরে একজন মানুষও নাই। ওমর বললেন, যুবককে আমার কাছে আসতে দাও। সবাই ভয় পেয়ে গেল, ওমরের কি মেজাজ বিগড়ে গেল নাকি, উমর কি রাগ করলো নাকি, যুবকের গায়ে আবার আঘাত করে ফেলবে নাকি। উমর কয়, তাড়াতাড়ি যুবককে সামনে পাঠাও। সবাই রাস্তা করে দিল। যুবক সামনের দিকে আগাইতেছে মাথা নিচু করে, খাপের ভিতরে তরবারি। যখন যুবক কাছাকাছি গেলেন, ওমর লাফ দিয়া নামলেন মেম্বার থেকে, হাত দুইটা ছড়াই দিলেন। যুবক লাফ দিয়া ওমরের বুকের উপরে পড়ে যায়। ওমরকে যুবক শক্ত করে ধরছে, আর উমর যুবককে শক্ত করে ধরছে। ওমরের চোখের পানি দিয়া যুবকের পিঠ ভিজে যায়, আর যুবকের চোখের পানি দিয়া ওমরের বুক ভিজে যায়। এবার ওমর যুবককে ছেড়ে দিলেন। ডাক দেওয়া কয়, মুসলমান মনে রাখব, যতদিন পর্যন্ত এইরকম যুবক থাকবে ততদিন পর্যন্ত ইসলামের দিকে চোখ উঁচু করে বড় করে তাকানোর ক্ষমতা কারো থাকবে না। আজকে বাংলার মুসলমান, আমরা কোয়ান্টিটি আছে, মুসলমানের সংখ্যা আছে আঠারো কোটি মানুষ আমরা, গোটা পৃথিবীতে পৌনে দুইশো কোটি মুসলমান।
আমরা কোয়ান্টিটি বেড়েছে, সংখ্যায় বেড়েছি আমরা, কোয়ালিটিতে আমরা এখনো মুসলমান হতে পারি নাই। যদি সোনার মানুষ বানাইতে চাও, আমি আবদার করে যাব, তোমার সন্তানগুলারে অন্তত পাঁচটা বছর তুমি এই কোরআনের মাদ্রাসায় দাও, সে হালাল হারাম চিনে যাক, ফরজ ওয়াজিব চিনে যাক, গোসলের কয় ফরজ অজুর কয় ফরজ জেনে যাক, রোজা ভঙ্গের কারণ অজু ভঙ্গের কারণ সে জেনে যাক, আর কোরআন সহি শুদ্ধ করে পড়া সে শিখে যাক। তারপরে তুমি তারে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, তারে মন যা চায় তা বানাও। মুসলমানের বাবা আগে সন্তানকে মুসলমান বানাও, ঠিক কিনা? সন্তানকে আগে মুসলমান বানান, তারপরে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, যা মন চায় বানান, বিদেশ পাঠান, দোকানদারি শিখান, কন্ট্রাক্টারি শিখান, আমার কোনো আপত্তি নাই। আগে মুসলমান হবে, তারপরে ইঞ্জিনিয়ার হবে, আগে মুসলমান হবে, তারপরে ডাক্তার হবে, আগে মুসলমান হবে, তারপরে কন্ট্রাক্টর হবে, আগে মুসলমান হবে, তারপরে দোকানদার হবে, আগে মুসলমান হবে, তারপরে বিদেশ যাবে। তাইলে এই মুসলমানের সন্তান ডাক্তারি করতে গিয়া নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না। এই মুসলমানের সন্তান ওই কন্ট্রাক্টারি করতে গিয়া রডের বদলি ব্রিজের ভিতরে বাঁশ দেবে না। এই মুসলমান ইঞ্জিনিয়ারিং করতে গিয়া ফাইল আটকাইয়া ঘুষ খাবে না, ঠিক কিনা বলো? আপনারা জানেন নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্স, এটা একটা